প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা আজকে একটি মহৎ কাজের ঘোষণা দেওয়ার জন্য এখানে একত্রিত হয়েছি। পবিত্র রমজান মাসের শেষ দশকে আমরা অবস্থান করছি। পৃথিবীর প্রতিটি কাজের শুরুই ছোট্ট উদ্যোগ দিয়ে হয়, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সেই কাজটি সফলতার দিকে বা ব্যাপকতার দিকে পৌঁছে যায়। আমরা যখন প্রথম মক্তব নিয়ে কাজ করা শুরু করি তখন কোনোদিনই আমরা ভাবিনি যে আমাদের মক্তবের সংখ্যা এত দ্রুত 500টি মক্তবে পৌঁছে যাবে, যে 500টি মক্তবের শিক্ষক আমাদের নিকটে ট্রেনিং নেবে, যে 500টি মক্তবে আমাদের সিলেবাস, আমাদের বই পরিচালিত হবে, সেগুলোর মধ্যে আমরা প্রতিযোগিতা আয়োজন করতে পারবো, রমজান মাসে 500টা মক্তবের শিক্ষকের কাছে হাদিয়া দিতে পারবো, পাঠাতে পারবো, এগুলো আমাদের কল্পনার বাইরে ছিল। কিন্তু যখন আমরা উদ্যোগ নিয়েছি, আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই উদ্যোগকে কবুল করেছেন। এবং এখন যদি হিসাব করা হয় যে 500 মক্তবের শিক্ষকদের ট্রেনিং দিতে, তাদের কাছে ফ্রি বই পৌঁছাতে, তাদেরকে হাদিয়া দিতে মোট কত টাকা খরচ হয়েছে, তাহলে সেই খরচের সংখ্যা অনুমান করলে চোখ ছানা বড় হয়ে যাবে, যেটা শুরুতে আমরা যদি চিন্তা করতাম তাহলে সাহসী করতাম না যে থাক এটা করা যাবে না। তো এরকমই আসলে একটি বড় কাজ। এই কাজের কথা বহুদিন থেকে আমার মাথায় ঘুরতো, বিশেষ করে ইসলামিক ফাইন্যান্স নিয়ে যখন ইউনিভার্সিটি অফ ডান্ডিতে পড়াশোনা করি তখন এটি আরও ভালোভাবে আমি বুঝতে শিখেছি। তার আগে এতটা ভালোভাবে বুঝতাম না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন সুদের বিরুদ্ধে এত ভয়ঙ্কর যুদ্ধের ঘোষণা দিলেন, আর কেনই বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার করযে হাসানা দেওয়াকে তাকে করযে হাসানা দেওয়া বলেছেন। কোরআনে আল্লাহ কোথাও মানুষকে করযে হাসানা দিতে বলেননি, বলেছেন তোমরা আল্লাহকে করযে হাসানা দাও। অথচ আল্লাহকে আমরা কিভাবে করযে হাসানা দিব? মানুষকে করযে হাসানা দিব। কিন্তু আল্লাহ কোরআনে বলতেছে কাকে করযে হাসানা দিতে? আল্লাহকে করযে হাসানা দিতে। আর সুদের বিরুদ্ধে উনি যুদ্ধ ঘোষণা করে রেখেছে যে সুদের সাথে সম্পৃক্ত যারা তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। তো সুদ নিয়ে যতটুকু আমার পড়াশোনা তাতে আমি এতটুকু বুঝেছি, সুদ পৃথিবীর মানুষকে গোলাম রাখার, শুধু মুসলমান নয়, পৃথিবীর সকল মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মুসলিম, অমুসলিম, সকল মানুষকে অর্থনৈতিকভাবে গোলাম রাখার সবচেয়ে বড় মাধ্যম। পৃথিবীতে অত্যাচারের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সুদ। আজকের পৃথিবীতে এমন কোনো মুসলিম রাষ্ট্রপ্রধান নাই, এমন কোনো মুসলিম দেশের সেনাবাহিনীর প্রধান নাই যে গোলাম নয়। বিশাল বড় সেনাবাহিনীর প্রধান কিন্তু গোলাম। তার অন্যতম একটি বড় কারণ হচ্ছে সুদী অর্থনীতি। সুদী পুঁজিবাদী অর্থনীতির পায়ে সকলের জিঞ্জির বাধা আছে, বাংলাদেশের, পাকিস্তানের, পৃথিবীর সব দেশের। এই জন্য এগুলো স্বাধীন নয়, গোলাম দেশ।
তো এত বড় বিশাল সুদের বিরুদ্ধে সারা পৃথিবীতে এমন একটা ইকোসিস্টেম তৈরি করা হয়েছে সুদের, যে মানুষ যেন সুদ থেকে বাঁচতে না পারে। যেটা ইউরোপে বসবাস করলে, ইংল্যান্ডে আমি যে এক বছর ছিলাম, সেখানে মানুষজনের মসজিদে গেলে, দাওয়াতি কাজ করলে তাদের মুখ থেকে যত প্রশ্ন আমাদের কাছে আসতো এবং তাদের জীবনের চলাচলের যে ব্যবস্থাপনা শুনতাম, তা থেকে এতটুকু নিশ্চিত বোঝা গেছে যে পৃথিবীতে একটা ইকোসিস্টেম তৈরি করা আছে যে একটা মানুষও যেন এক ধাপও পা ফেলতে না পারে সুদ ছাড়া। আপনি ইউরোপ আমেরিকায় একটা বাড়ি ক্রয় করতে পারবেন না সুদ ছাড়া, অসম্ভব। পুরো জীবনের ইনকাম দিয়ে ক্রয় করতে পারবেন না একটা বাড়ি। এমনকি আপনি যদি একটা ওয়াইফাই রাউটারও কিনেন, তো রাউটারের পিছনেও ইন্স্যুরেন্স আছে, যে ইন্স্যুরেন্সের সাথে সুদ যুক্ত আছে। গাড়ির ইন্স্যুরেন্স, বাড়ির ইন্স্যুরেন্স তো আছেই, মানুষের লাইফ ইন্স্যুরেন্স তো আছেই, একটা মোবাইলের রাউটারের ইন্স্যুরেন্স আছে। আপনি যদি একটা বাসা ভাড়া নিতে যান ইউরোপ আমেরিকায়, তাহলে আপনার ক্রেডিট কার্ডের ব্যালেন্স চেক করা হবে যে আপনি ক্রেডিট কার্ডে লেনদেন কেমন করেছেন। যদি ক্রেডিট কার্ডে সবচেয়ে ভালো লেনদেন করে থাকেন তাহলে সিকিউরিটি মানি ছাড়া বাসা ভাড়া দেওয়া হবে। আর যদি ক্রেডিট কার্ডে লেনদেন না থাকে তাহলে পূর্ণ সিকিউরিটি মানি দিয়ে বাসা ভাড়া নিতে হবে। তাহলে ক্রেডিট কার্ডের লেনদেন মানে সুদ। ক্রেডিট কার্ডের লেনদেন মানে আমি আগে খরচ করেছি, পরে সুদ সহ পরিশোধ করবো, এটা ক্রেডিট কার্ড। যে একটা ব্যাংক আমাকে দিচ্ছে যে এই কার্ড ফাঁকা কার্ড, এখানে একটা টাকাও নাই, তুমি 50,000 পর্যন্ত খরচ করতে পারো, টাকা পরিশোধ করবে ব্যাংক। এই 50,000 টাকা তুমি আস্তে আস্তে 55,000 বা 60,000 আমাকে পরিশোধ করে দেবা ধীরে ধীরে। এই যতবার আপনি ব্যাংকের থেকে এইভাবে ক্রেডিট কার্ডে লেনদেন করবেন ততবার ওই অ্যামাউন্টটা বাড়িয়ে দিবে যে ঠিক আছে এখন তুমি 5 লাখ টাকা টাকা ছাড়াই 5 লাখ টাকা খরচ করতে পারো। তো এইভাবে মানুষকে প্রলোভন দেওয়া হয় যে যেন সে সুদী অর্থনীতির সাথে যুক্ত হয় এবং তার অন্তরকে স্বাধীনতা দেওয়া হয় যে তুমি খরচ করো, নাও, সুদ নাও, লোন নাও। আপনারা হয়তো মনে করতে পারেন যে লোন নেওয়া বা সুদ নেওয়া অনেক কঠিন না, পৃথিবীর সবচেয়ে সহজ, কঠিন না, সবচেয়ে সহজ দেখে এত হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়ে গেছে, এত সহজ এই জন্য। তো আপনার জন্য সহজ হয়ে যাবে যখন আপনি ক্রেডিট কার্ডে লেনদেন করবেন। আর যদি বলেন না ক্রেডিট কার্ডে লেনদেন করবো না, তো আমেরিকা ইউরোপ ছেড়ে পালাতে হবে, আপনি বসবাসই করতে পারবেন না। তাহলে এই যে পুরো পৃথিবীতে একটা ইকোসিস্টেম ডেভেলপ করা হচ্ছে, যে ইকোসিস্টেমটা তৈরি হচ্ছে সুদের ভিত্তিতে, তো আসলে এত বড় বিশাল ইকোসিস্টেমের বিরুদ্ধে আমি একাই লড়াই করবো, আমরা একাই লড়াই করবো, এটা সম্ভব নয়। কিন্তু চেষ্টা তো করা উচিত। চেষ্টা করলে অন্তত আল্লাহর দরবারে বলতে পারবো যে আমরা পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় সুদের মতো একটা ভয়াবহ জুলমের বিরুদ্ধে ন্যূনতম হলেও লড়াই করার চেষ্টা করেছিলাম। আমি যখন আমাদের এই গ্রাম অঞ্চলগুলোতে প্রবেশ করি, সেটা আমার নানির বাড়ি হোক অথবা দাদির বাড়ি হোক, যেমন আমার দাদির বাড়িতে নতুন যে ব্রিজ আছে, ব্রিজ পার হওয়ার পর থেকে হায়াত মোড়ের পর থেকে আমার দাদির বাড়ি পর্যন্ত যেতাম, আমি একদিন গণার চেষ্টা করছিলাম যে কত সুদি এনজিও এই অঞ্চলে কাজ করে, তো গুনে শেষ করতে পারিনি। এত ভিন্ন ভিন্ন বোর্ড, ভিন্ন ভিন্ন এনজিওর এত বোর্ড যে তারা সেখানে কার্যক্রম পরিচালনা করতেছে। 15-20টার বেশি হবে, 5 থেকে 6 কিলোমিটার জায়গার মধ্যে তাদের অফিস আছে।
তাহলে এমন একটা পরিবার খুঁজে পাওয়া কঠিন যেই পরিবারের মানুষ সুদের সাথে সম্পৃক্ত নয়। আর যখন সুদের সাথে সম্পৃক্ত হবে তখন মিথ্যা বলবে, মানে যখনই লোন, সুদি লোনের সাথে সম্পৃক্ত হবে তখন কি বলবে? মিথ্যা বলবে। আর মিথ্যা বলা হচ্ছে গোলামের স্বভাব, যারা কৃতদাস হয় তাদের স্বভাব। স্বাধীন ব্যক্তি, নেতা, নেতৃত্ব দানকারী গুণের অধিকারী ব্যক্তি কখনো মিথ্যা বলে না। তাহলে আমরা তো ছোট থেকে গোলাম হচ্ছি, আমাদের পুরো সমাজ ব্যবস্থা ছোট থেকে গোলাম হচ্ছে, মানে ছোট থেকে দুর্নীতিবাজ হিসেবে গড়ে উঠতেছে। তো এই যে পুরো পৃথিবীতে বা আমাদের সমগ্র বাংলাদেশে সুদভিত্তিক যে লোন ব্যবস্থা গড়ে উঠেছে, এর বিরুদ্ধে আমাদের একটি উদ্যোগ নেওয়া জরুরি ছিল। আমরা ছোট পরিসরে হলেও সেই উদ্যোগের ঘোষণা আজকে দিতে যাচ্ছি। আমি দেখেছি আমার আব্বুকে, আমার পাশেই বসে আছে, মানুষ ওনার কাছে কর্জ চাইলে উনি প্রচুর করযে হাসানা দিতেন। তো এটাও ওনারই একটা আমলকে আমরা আনুষ্ঠানিক রূপ দিচ্ছি। আমরা যখন দাওয়া ইলাল্লাহ দাওয়াতি কাজ করতে গেছি, তখন আমি এই কথাটা বারবার তুলে ধরেছি। শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে যে জরুরি কাজ হচ্ছে 5টা। তো জরুরি কাজের মধ্যে একটা জরুরি কাজ উনি বলে যে কোরআন তেলাওয়াত করতেই হবে, না পারলে সূরা ইখলাস পাঠ করতে হবে। তো ওইটাই আমরা একটা প্রতিষ্ঠান তৈরি করে দিয়েছি ওই কথাকে ভিত্তি করে, আর দাওয়া ইলাল্লাহ, যে মানুষকে কি শেখাতে হবে? কোরআন শেখাতে হবে। তো ওনার একটা ব্যক্তিগত আমল যে উনি মানুষকে প্রচুর করযে হাসানা দিতেন, দিয়েছেন, এখনও দেন, নেওয়ার চাইতে দেওয়া বেশি। তো সেটাকে আমরা প্রাতিষ্ঠানিক একটা রূপ দিতে চাচ্ছি যে আমাদের সাধ্যের জায়গা থেকে আমরা সুদমুক্ত ক্ষুদ্র ঋণের কার্যক্রম শুরু করব। এবং এটার নাম জাস্টিস বা ন্যায় বিচার বা ন্যায়পরায়ণতা, এটা কেন দেওয়া? আপনারা খুব ভালো করে যারা অবগত আছেন আমার বক্তব্য শুনেন বা শুনেছেন যে গত 5ই আগস্টের পর থেকে আমি যত বক্তব্য দিয়েছি, প্রত্যেক বক্তব্যে আমি বলেছি যে ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা হচ্ছে ইসলামী নেতৃত্বের মূল ভিত্তি, এবং আমাদের ইসলামী রাষ্ট্রের মূল ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় বিচার, যেটা ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে আল্লাহর নবী বলেছে উনি হাকামান মুকসিতা, ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী শাসক হবেন। তো ন্যায় বিচার হচ্ছে ইসলামের রাষ্ট্র ব্যবস্থার মূল ভিত্তি। তো সমাজে যত অন্যায় অনাচার বিরাজ করছে, মাদ্রাসা মসজিদ শুধু কোরআন এবং হাদিস শিক্ষা দিবে তা নয়, আমি যেটা বারবার আওয়াজ উঠাচ্ছি যে আল আমরু বিল মারুফ আর নাহি আনিল মুনকার করবে, এবং সেটার সুযোগ এখন, কেননা এখন গ্রাম পর্যায় পর্যন্ত পলিটিক্যাল যে পাওয়ার, সেই পাওয়ারটা জিরো। যদিও আমাদের গোলামির স্বভাবের কারণে আমরা এক দল থেকে আর এক দলে দ্রুতই ট্রান্সফার হচ্ছে। এই যে পুরো রমজানে মানুষ এত কম দামে জিনিসপাতি ক্রয় করলো, এত বিদ্যুৎ সরবরাহ ভালো থাকলো, তারপরেও মানুষের কাছে গণতন্ত্র লাগবে। মানে গণতন্ত্র দিয়ে অযোগ্য নেতাকে না বসানো পর্যন্ত তার শান্তি নাই। তাহলে গণতন্ত্র সমান সমান অযোগ্য নেতা। আর এখন যে পদ্ধতিতে নেতা নির্বাচন হয়েছে, এটা হচ্ছে ইসলামী নেতৃত্ব নির্বাচনের পদ্ধতি, যে পরামর্শের ভিত্তিতে সবচেয়ে যোগ্য মানুষকে নেতা বানানো, এটা হলো ইসলামী নেতৃত্ব। তাহলে ইসলামী নেতৃত্বের রেজাল্ট কি? যোগ্য মানুষ। আর গণতন্ত্রের রেজাল্ট কি? অযোগ্য চোর বাটপার। তো এইটা যেটা চলমান আছে, এটাকে উচ্ছেদ করে কিভাবে অযোগ্য চোর বাটপারদের ক্ষমতায় বসানো যায়, তার পদ্ধতির নাম কি? গণতন্ত্র।
তো এই যে সমাজে যে অন্যায় অনাচারগুলো আছে, মসজিদ মাদ্রাসার শিক্ষার বাইরেও, দ্বীনি শিক্ষার বাইরেও আমাদেরকে এই অন্যায় অনাচারের বিরুদ্ধে আওয়াজ উঠাতে হবে। যে সমাজে যে অন্যায় অনাচার আছে তার মধ্যে আমার দৃষ্টিতে সবচেয়ে বড় অন্যায় জুলম হচ্ছে কি? সুদ। যেই সুদ বর্তমান সমগ্র পৃথিবীতে ইকোসিস্টেম তৈরি করা আছে, সমাজে যতগুলো অন্যায় চলে তার মধ্যে একটা বড় অন্যায় হচ্ছে সুদ। তো এই জন্য আমরা নাম দিয়েছি জাস্টিস, যে ন্যায়। এই সুদের বিরুদ্ধে লড়াই করে আমরা যদি ন্যূনতম দুই একজন মানুষকেও করযে হাসানা দিয়ে তাকে সুদের লোন থেকে বাঁচাতে পারি, তাহলে আমরা ন্যায় প্রতিষ্ঠা করলাম।